আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এর আগের প্রিভিয়াস যে ভিডিওটা ছিল, প্রিভিয়াস ভিডিওটা ছিল হচ্ছে আমাদের আমরা একটা কনস্ট্রাক্টর কিভাবে ডিক্লেয়ার করতে পারি এবং এটা ম্যানুয়ালি কিভাবে হচ্ছে আমরা ইনপুটগুলো দিতে পারি এবং কিভাবে হচ্ছে ইনপুট ফাইল থেকে আমরা কিভাবে ইনপুটগুলো দিতে পারি। এই ভিডিওটা হবে হচ্ছে আমাদের কনস্ট্রাক্টর। সো কনস্ট্রাক্টরের this keyword নামে একটা জিনিস আছে এবং অ্যারো সাইন। সো এইগুলো নিয়ে হচ্ছে কথাবার্তা বলবো, মানে এই বিষয়গুলো আমরা একটু ক্লিয়ার হওয়ার ট্রাই করবো। আচ্ছা, সো প্রথম বিষয় হচ্ছে আমরা যখন এখানে এই কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করছিলাম তখন একটা জিনিস খেয়াল করছেন কিনা, আমরা এখানে কিন্তু সেম নাম দিই না। যেমন স্ট্রিং, মানে এখানে কি, এখানে নেম ছিল তাই না, এখানে ছিল নেম, এখানে নেম ছিল, এই যে নেম, নেমের এখানে কিন্তু আমরা এন দিছিলাম, নেম নিজে নেম কিন্তু ইউজ করে নাই। আবার আর যখন ছিল এখানে, মানে রোলের জন্য আর ইউজ করছিলাম, জিপি এর জন্য জি ইউজ করছিলাম, আমরা আমরা কিন্তু মানে ফুল নেমটা ইউজ করে নাই। যদি ফুল নেমটা ইউজ করতাম তাহলে কিন্তু একটা প্রবলেম হতো। তো দেখি কি প্রবলেম হয়। সো আমরা এখানে নেমই লিখলাম, নেম, রোলের জন্য রোল লিখলাম এবং জিপিএ এর জন্য জিপিএ লিখে দিলাম। সেম ফর এখানে রোল, এখানে হচ্ছে আমরা লিখব নেম, নেম এবং এখানে জিপিএ, জিপিএ। তো এখন যদি আমি রান করি, তার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কনস্ট্রাক্টর ডিক্লেয়ার করে দিতে হবে। আমি মানে হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা কনস্ট্রাক্টরের মধ্যে ভ্যালুগুলো দিয়ে দিব। সো ফার্স্ট আমাদের নেম দিতে হবে। সো আমরা নেমটা দিয়ে দিই, সেটা হচ্ছে শাওন, তারপর তারপর দিতে হবে হচ্ছে রোল, তারপর হচ্ছে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ দিয়ে দিই। ওকে, এখন যদি রান করি, আচ্ছা এখানে হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, ফার্স্টে নেম, তার আচ্ছা চারটা দিয়ে দিচ্ছি, এই জন্য হচ্ছে। ওকে, এখন রান করি, দেখেন উল্টাপাল্টা ভ্যালু কিন্তু চলে আসছে, গার্বেজ ভ্যালু। কেন? কারণ হচ্ছে আমরা এই যে ভ্যারিয়েবলগুলো ডিক্লেয়ার করছি এই ভ্যারিয়েবলগুলোর মধ্যে কিন্তু গার্বেজ ভ্যালু আছে, তাই না? গার্বেজ ভ্যালু আছে। আচ্ছা, এখন প্রবলেমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যখন আমরা এই এখানে আসছি, এখানে যখন আসছি তখন যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে এর মধ্যে ছিল গার্বেজ ভ্যালু। আচ্ছা ভালো কথা, যখন এখানে রোলটা লিখতেছি তখন যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে এই রোলটা কি এই রোলটা নাকি এই রোলটা হচ্ছে এই রোলটা, না আবার আবার হচ্ছে এইখানে যে রোলটা আছে এই রোলটা কোনটা, এটা এইটা নাকি এই যে এইটা, মানে এই রোলটা কোনটা, এই রোলটা কোনটা, এই এটা বুঝতেছে না। এটা না বোঝার কারণে কি হচ্ছে, প্রবলেম ক্রিয়েট হচ্ছে। তার মানে এই যে রোলটা, এই রোলটা অ্যাকচুয়ালি কোনটা, এইটা নাকি এইটা, আবার এখানে যে রোলটা লিখছি এটা কোনটা, এটা কি এইটা নাকি এটা, এই যে বুঝতেছে না, যার কারণে কি করছে গার্বেজ ভ্যালু রেখে দিচ্ছে।
তার মানে আমরা যখন সেম নামটা রাখবো তখন কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট হবে। প্রবলেমটা হচ্ছে যে আমাকে বোঝাইতে হবে যে এই যে এই রোলটা, এটা অ্যাকচুয়ালি কি, এই এটা রোল, এটা রোল। আবার হচ্ছে আমাদের যে এইটা, এই নেমটা, এই নেমটা হচ্ছে এই নেমটা, এই জিপিটা, এই জিপিটা। আচ্ছা ওকে, তো এখানে একটা বিষয় হচ্ছে যে আমরা যখন একটা কাজ করি সেটা হচ্ছে রোল, যখন এখানে আমরা মানে যে ভ্যালুগুলো দিয়ে দিচ্ছি, যেমন শাওন, এটা চলে আসছে কার মধ্যে, এটা হচ্ছে আমাদের এটার মধ্যে। আচ্ছা, তারপর এটা যাচ্ছে এর মধ্যে এবং এটা যাচ্ছে এর মধ্যে। এখন মেমোরিতে কি হচ্ছে, মেমোরিতে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে এই হচ্ছে আমাদের মেমোরি, মেমোরির মধ্যে একটা অবজেক্ট আছে যার নাম হচ্ছে এই অবজেক্ট, এই একটা অবজেক্ট আছে। আচ্ছা, এই অবজেক্টের মধ্যে যখনই অবজেক্টটা ক্রিয়েট করছে তখন দেখবে কার অবজেক্ট, এটা কার অবজেক্ট, স্টুডেন্টের অবজেক্ট। তাহলে ফার্স্ট অফ অল এই জিনিসগুলো এর মধ্যে রেখে দাও, কপি করে নিয়ে এসে দাও রোল। এটা কারে কপি করতেছে, কিন্তু এরে কপি করতেছে। তারপর এর মধ্যে স্ট্রিং আছে একটা নেম, আচ্ছা ঠিক আছে একটা নেম নাও, তারপরে জিপিএ। আচ্ছা, তারপর যখন ভ্যালুগুলো আমরা এইখানে জাস্ট এই নামগুলো না নিয়ে আমরা জাস্ট অন্য একটা নাম নিয়ে করতেছি, তখন কি হচ্ছে পারফেক্টলি এটার মধ্যে ভ্যালুটা চলে যাচ্ছে, এটার মধ্যে ভ্যালুটা চলে যাচ্ছে, এখান থেকে এর মধ্যে চলে যাচ্ছে। আচ্ছা, যাওয়ার পরে এখানে যে যে ভ্যালুটা দিয়েছিলাম, লেটস এখানে দিচ্ছে হচ্ছে কত, রোল দিচ্ছে হচ্ছে টু, তাহলে টু এর মধ্যে যাবে। তারপর হচ্ছে আমাদের শাওন যেটা আছে এটা যাচ্ছে হচ্ছে এই নেমের মধ্যে, তারপরে এই নেমটা আমরা এখানে লিখছি, সো নেমের মধ্যে এটা যাচ্ছে শাওন, শাওন যাচ্ছে এর মধ্যে, এবং জিপিটা আছে এর মধ্যে ফাইভ এর ক্ষেত্রে। এটা কখন হচ্ছে, যখন হচ্ছে আমরা ভিন্ন ভিন্ন নাম দিচ্ছি, অর্থাৎ রোলের ক্ষেত্রে রোল না দিয়ে আট দিচ্ছে হয়তো বা এখানে এটা আট দিচ্ছে, এই ক্ষেত্রে এই কাজটা হচ্ছে। বাট এইটা যখন করতেছি তখন এই যে রোলটা, এটা কোন রোল না বোঝার কারণে এখানে কোনো ভ্যালু না রাখতে না পারে, এটা যেমন হয়ে থাকে, যার কারণে এর মধ্যে বিভিন্ন গার্বেজ ভ্যালুটাও থাকে, তো এই গার্বেজ ভ্যালুগুলো আউটপুটে দিয়ে দিচ্ছে। আচ্ছা, এই প্রবলেমটা সলিউশনের জন্য আমাকে বোঝাইতে হবে যে এই যে রোলটা, এই যে রোলটা আমরা আসতেছে, এই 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 যে নেমটা, এই যে নেমটা, এই নেমটা কার নেম, এটা হচ্ছে এ এর নেম, এই এটার নেম। এই কাজটা করতে হলে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের this keyword use করতে হবে। আমাদের লিখতে হবে এইভাবে this dot role, তারপর লিখতে হবে this dot name. আচ্ছা, এখানে যে কাজটা হচ্ছে নেম, আচ্ছা তারপরে this dot G P A, this dot G P A, এবার একটা জিনিস খেয়াল করেন, নেমেরটা আপাতত মানে দেখার দরকার আছে, এই এই দুইটা একটু দেখেন। যখন আমরা লিখছি হচ্ছে this dot লিখছিলাম, কিন্তু আমি এখানে কিন্তু ডট লিখছি, এটা কি হচ্ছে this dot role হয়ে যাচ্ছে, বা দিস কিন্তু ডট লেখার সঙ্গে সঙ্গে অ্যারো হয়ে যাচ্ছে। এটা কেন হচ্ছে? আচ্ছা, এটার কারণ হচ্ছে আমরা আমরা যখন এটা লিখি, এটা লেখার পর কিন্তু এটা কিন্তু আমরা দেখি না, মানে এটা কিন্তু আমাদের দেখার প্রয়োজন নেই, এটা কিন্তু এভাবে থাকতেছে, ঠিক আছে, এটা আমরা দেখবো না। তো এখন যে ব্যাপারটা হচ্ছে, যখন আমরা এভাবে লিখতেছি তখন কি হচ্ছে, আমাদের মেমোরিতে চলে আসতেছে একটা অবজেক্ট ক্লিয়ার, একটা অবজেক্ট তৈরি করো এ, কার অবজেক্ট এটা, the student object. তাহলে স্টুডেন্টের মধ্যে কি কি ছিল, ছিল হচ্ছে রোল, নেম এবং ক্লাস জিপিএ, এরকম করে, তাই তো। তো এখন যে ব্যাপারটা হচ্ছে, আমরা যখন এই ইনপুটগুলো দিচ্ছি, এই ইনপুটগুলো কিন্তু ক্লাসের মধ্যে চলে যাচ্ছে, তাই না? ক্লাসের মধ্যে কিন্তু চলে আসবে এই নামগুলো এখান থেকে চলে আসবে। এখন আমরা এখন কার মধ্যে আছি, এখন কিন্তু আমরা এ এর মধ্যে আছি। তো এখন আমাকে বোঝাইতে হবে যে তুমি এই যে ইনপুটগুলো রোলের মধ্যে দিচ্ছ না, এটা কিন্তু এই এ এর মানে এ এর মধ্যে যাবে, এ ডট রোলের মধ্যে যাবে, অর্থাৎ A dot role, A dot রোলের মধ্যে কিন্তু তোমার এটা এটা পাঠাইতে হবে। অর্থাৎ ফার্স্টে এর মধ্যে যাবা, তারপর তো রোলের মধ্যে যাবা, যখন পিছন নিচে আরেকটা ক্রিয়েট করবো তখন ওইটার মধ্যে যাবে। তো এখানে দিস কোডটা অ্যাকচুয়ালি যখন আমরা এটা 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 ক্রিয়েট করার ট্রাই করতেছি তখন এই এটাকে পয়েন্ট করবে, আবার যখন আরেকটা ক্রিয়েট করার ট্রাই করবো, মানে যখন এটা এরকম আরেকটা ক্রিয়েট করার ট্রাই করবো যে হচ্ছে এখানে যখন বিটা ক্রিয়েট করার ট্রাই করবো তখন কি হবে, এটা কিভাবে কাজ করে বলি। ফার্স্ট অফ অল এই লাইনটা এক্সিকিউট হবে, করার সঙ্গে সঙ্গে এই যে মেমোরিতে এটা ক্রিয়েট হয়ে যাবে, ক্রিয়েট হয়ে গেল, তখন এখানে প্রসেস চলবে, চলে যাবো এই স্টুডেন্টের মধ্যে চলে যাও, গেলাম, এর মধ্যে যা যা আছে সবগুলো এখানে দিয়ে দাও, দিয়ে দিলাম। এটা কিন্তু কোনো খাওয়া নাই এখন, ঠিক আছে, এটা কিন্তু অফ, এখন এটাই চলতেছে। নেম আচ্ছা ফার্স্ট আসছে শাওন, এটা চলে যাবে এই নেমের মধ্যে, তারপরে টু আসবে, টু যাবে এর মধ্যে, তারপরে ফাইভ আসছে, ফাইভ আসছে এর মধ্যে। তারপরে এখানে যেভাবে মানে মানে এখানে সিকোয়েন্সটা করা আছে সিকোয়েন্স অনুযায়ী নেমের মধ্যে নেম, রোলের মধ্যে রোল, জিপের মধ্যে জিপে চলে যাবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমাকে তো বোঝাইতে হবে যে এই যে এই এর মধ্যে রোল যেটা আছে তার মধ্যে যেতে হবে, এই জন্য আমরা দিস ওয়ার্ডটা ইউজ করি। This word হচ্ছে একটা পয়েন্টার, যেটা হচ্ছে যাকে যে এখন আমাকে কল করতেছে বা যে এখন কাজটা করতেছে তার পয়েন্টারটা ধরে রাখে। যেমন let's say ধরি এইটার পয়েন্টার হচ্ছে, এই অবজেক্টের পয়েন্টার হচ্ছে টেন, টেন বি, তখন এই বি অবজেক্টটা হচ্ছে, তখন এই দিসটা কি করবে, দিস এভাবে থাকবে বি টেন বি। এখন যদি আমরা টেন বি ডট রোল লিখি তাহলে কিন্তু কিছু হবে না, sorry ten B dot roll না, অ্যাকচুয়ালি এভাবে। অর্থাৎ যখন আমরা হচ্ছে এই কাজটা করব, এই কাজটা করব, তখন যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে এই দিস কিওয়ার্ডটা কিন্তু, this কিওয়ার্ডটা কিন্তু নিজে একটা পয়েন্টার, বাট তারা কিন্তু একটা অ্যাড্রেস আছে, তাই না? তার কিন্তু একটা অ্যাড্রেস আছে, তাই না? তার অ্যাড্রেসটা মনে করো যে হান্ড্রেড। এখন আমরা যদি নর্মালি এইভাবে লিখি যে this dot role, তখন যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে এই দিসের কিন্তু একটা অ্যাড্রেস আছে একশো, তখন কি হবে একশো ডট রোল, কিন্তু একশো ডট রোল বললে কিছু নাই, আমাদের আছে কি এ ডট রোল আছে। ব্যাপারটা অনেকটা এরকম যে আমরা যখন লিখি যে ইন্টিজার ইন্টিজার এ ইকুয়াল মানে এ এভাবে জাস্ট রেখে দিলাম, এটা রিমুভ করে দিই, হ্যাঁ ওকে, তখন কিন্তু একটা এর কিন্তু একটা অ্যাড্রেস আছে, তাই না? এর কিন্তু একটা অ্যাড্রেস আছে, এর কিন্তু একটা অ্যাড্রেস আছে। লেটস এর অ্যাড্রেস হচ্ছে টু বি। এখন টু বির মধ্যে কিন্তু আমরা সরাসরি ভ্যালু রাখতে পারবো, তাই না? কিন্তু যেহেতু এটা একটা পয়েন্টার, পয়েন্টারের মধ্যে কিন্তু শুধুমাত্র অ্যাড্রেস রাখা যায়, তাই না? এখন পয়েন্টারের মধ্যে কিন্তু কিছু রাখা যায় না, কিন্তু পয়েন্টারের ভেতরে যেটা আছে, মানে এটাতে এটা একটা অ্যাড্রেস, তাই না? এর এর মধ্যে কি আছে, এ আছে। এখন এটা পয়েন্টার, এর মধ্যে কিছু আছে, এর মধ্যে থাকে কি থাকে, এর মধ্যে হচ্ছে একটা অ্যাড্রেস থাকে, বাট এর নিচে যে একটা অ্যাড্রেস, মানে নিজের যে নিজের যে অ্যাড্রেস আছে, যেমন এর নিজের একটা অ্যাড্রেস আছে, কিন্তু এর মধ্যে ভ্যালু আছে, কিন্তু এর যে ভ্যালু, এর মধ্যে কিন্তু একটা ভ্যালু থাকে, অন্য একটা অ্যাড্রেস থাকে, বাট এর নিজের একটা অ্যাড্রেস আছে, যেমন একশো, এর কিন্তু তার নিজের একটা অ্যাড্রেস আছে টু বি, এই টু এর মধ্যে ভ্যালু রাখা যায়, এবং এর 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 যে অ্যাড্রেস তার মধ্যে কি আরেকটা অ্যাড্রেস রাখা যায়, ঠিক আছে? এখন শুধুমাত্র যদি দিস লিখি তাহলে এর যে অ্যাড্রেসটা আছে অর্থাৎ একশো, একশোর মধ্যে কিছু রাখা হবে, বাট এটা তো ভ্যালিড না, এর মধ্যে কিন্তু এই এর মধ্যে কিন্তু কিছু রাখা যায় না, কিন্তু এর যে অ্যাড্রেসটা আছে যেমন টেন, এই যে ten B, ten B, ten B, ten বির মধ্যে কিন্তু কিছু রাখা যাবে, কারণ এই যে টেন বির মধ্যে কি আছে, রোল আছে, তারপরে রোল জিপি এগুলো আছে কিন্তু। তার মানে আমাদের কি করতে হবে, আমাদেরকে এই পয়েন্টারকে ডি ডিফারেন্স করে অ্যাড্রেসটাকে অ্যাক্সেস করতে হবে। যখনই পয়েন্টারের গায়ে এভাবে লিখে দিব তখন এই this R this থাকবে না, তখন কি হবে, তখন এভাবে হবে টেন বি। যখন এভাবে লিখি অ্যারো দিই, অ্যারো যখন দিব অথবা ডি ডিফারেন্স করার সিস্টেম আছে এভাবে, এভাবে করতে পারি, this this dot name এভাবে লিখি, অথবা this arrow name, একই কথা। এই দুইভাবে ডি ডিফারেন্স করা যায়। এই দুইভাবে ডি ডিফারেন্স করলে তখন আর this R this থাকবে না, তখন যেটা থাকবে তখন অনেকটা এরকম হবে যে টেন বি, তার মধ্যে যদি কোনো রোল টোল থাকে, রোল আছে একটা, এই রোলের ভ্যালু করে দাও কত, এই যে এখান থেকে যে রোলটা আসছে দুইয়ের মধ্যে রোল, যে রোলটা রিসিভ করছে এই রোলটার মধ্যে রেখে দাও, তখন এর মধ্যে দুই রেখে দিবে, সেইভাবে কাজ করবে, ঠিক আছে?
তো হোপফুলি বুঝতে পারছেন। বুঝতে না পারলে সমস্যা নাই, নেক্সট ভিডিওগুলোতে আরো যখন একটু মানে একটু অন্য টাইপের ব্যাপারগুলো আসবে আস্তে আস্তে, তখন এগুলো আরেকবার দেখলে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে যখন আমি করছিলাম তখন কিন্তু আমার প্রথমে ক্লিয়ার হয়েছিল না, বাট কয়েকবার আরেকবার চিন্তা ভাবনা একটু প্র্যাকটিস করার পর কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তো আমরা একটু দেখি এভাবে আমরা একটু রান করে ট্রাই করি। তো এটা আবার দরকার নেই আমাদের। ওকে, তো আমরা যদি এখন রান করা ট্রাই করি, আগের আগের বার যখন রান করছিলাম তখন আমাদের কি একটা গার্বেজ চালু দিচ্ছিল। তো আমরা দুইভাবে করতে পারি, এক হচ্ছে এইভাবে, এটা হচ্ছে আমরা ডি ডিফারেন্স করতে পারি, সেটা হচ্ছে যে এই কাজটা করতে পারি, এভাবে করতে পারি। আমরা যদি রান করি পারফেক্টলি কিন্তু আমাদের আউটপুটটা চলে আসছে। এখানে কিন্তু আমরা ইনপুটগুলো দিচ্ছিলাম, মানে এখানে কিন্তু আমরা ইনপুট দিই না, আমরা সরাসরি এখানে ভ্যালুগুলো দিয়ে দিচ্ছি, এই জন্য আমাদের আউটপুটটা পারফেক্টলি আসছে। এখানে সাউন্ডটা কেন পড়ে আসছে, কারণ হচ্ছে আমাদের যে নেমটা দুই নাম্বারটা দিচ্ছি, ফার্স্টে রোল দিচ্ছি। তো এইভাবে কাজ করছে। তো আমরা দুইভাবে ডিফারেন্স করতে পারি, এক হচ্ছে দিসের পরে অ্যারো Keyword, অথবা এই যে দিসের সামনে আমরা ট্যাগ চিহ্নটা দিয়ে তারপর এটা কি হচ্ছে একটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিয়ে করতে পারি। তো দুইভাবে করা যায়। সেটা হলো this keyword এবং অ্যারো।